Good afternoon students. P S C P S C যারা পরীক্ষা দেবে বাংলা বিষয়ে, পিএসসি সিলেবাসে থাকা, আমি সেই সমস্ত স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি, পিএসসি সিলেবাসে থাকা জীবনানন্দ দাশের একটা কাব্যগ্রন্থ আছে বনলতা সেন, সেই কাব্যগ্রন্থের অন্তর্গত পাঁচটা প্রথম পাঁচটা কবিতা পিএসসি সিলেবাসে আছে। আমি প্রত্যেকটা কবিতা পর পর আলোচনা করতে করতে প্রশ্নোত্তর আলোচনা করেছি, প্রশ্ন আছে, উত্তর আছে। তোমরা সম্পূর্ণ ক্লাসগুলো, ওই পাঁচটা ক্লাস পেতে তোমরা অবশ্যই অবশ্যই Sahana Hazra Wisdom Coaching Classes বলে সার্চ করো ইউটিউবে, জয়েন হয়ে যাও, লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও আর কোন কোন ক্লাসগুলো তোমার।